সালামু আলাইকুম, সাউথ কোরিয়া থেকে আমি আব্দুল Ahad. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সাউথ কোরিয়ার শিক্ষা ব্যবস্থা নিয়ে। অর্থাৎ একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন সাউথ কোরিয়াতে আসে তখন তাকে কোন প্রোগ্রামে কত বছর পড়তে হয় সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কারণ অনেকেই এই বিষয়ে মেসেজ করে জানতে চান যে ব্যাচেলার প্রোগ্রাম কত বছরের হয়, সাউথ কোরিয়াতে মাস্টার্স কত বছরের হয়, এরপরে কি করতে হয়। তো এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করি। প্রথমে যারা সাউথ কোরিয়াতে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অথবা ইএপি প্রোগ্রাম বলেন অথবা ব্যাচেলারে আসে, যেমন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যারা আসে তারা এক বছর, পরবর্তীতে আরও ছয় মাস অর্থাৎ দেড় বছর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম কোর্স শেষ করার পর টপিক পরীক্ষা দিয়ে তারপর ব্যাচেলারে মুভ করে। আর সাউথ কোরিয়ার ব্যাচেলার হচ্ছে, অর্থাৎ যেটা অনার্স প্রোগ্রাম, সেটা হচ্ছে চার বছরের, অর্থাৎ আপনার চার বছরে আটটা সেমিস্টার হয় আর প্রত্যেকটা সেমিস্টার চার মাস করে এবং পরবর্তীতে দুই মাস ছুটি থাকে। আবার যারা ইএপি প্রোগ্রামে আসেন তারাও ছয় মাস ইএপি প্রোগ্রাম করার পর ব্যাচেলারে ডি টু ভিসায় কনভার্ট করে দেওয়া হয়। তো এবার আসি আপনাদের একটু ভিসা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অর্থাৎ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন তাদের ভিসা হয় ডি ফোর ওয়ান ভিসা, আর যারা ইএপি প্রোগ্রামে আসেন তাদের ভিসা হয় ডি ফোর সেভেন ভিসা। আর পরবর্তীতে যখন আপনি ব্যাচেলারে শিফট হন তখন আপনার ভিসা হয় ডি টু ভিসা, অর্থাৎ চার বছর আপনার অনার্স প্রোগ্রাম করতে হয়, যেটাকে ব্যাচেলার প্রোগ্রাম বলে। তো চার বছর আপনার ব্যাচেলার শেষ করার পর আপনাকে দুই বছরের সময় দেওয়া হবে কাজ খোঁজার জন্য। তখন আপনার ভিসা হবে ডি টেন ভিসা, অর্থাৎ জব সার্চিং যে ভিসাগুলো বলে সেইটা আর কি। আপনি এই দুই বছরের মধ্যে যদি কোনো পার্মানেন্ট জব পেয়ে যান সেক্ষেত্রে ভিসা চেঞ্জ করে আপনি জব করতে থাকবেন। আর যদি দুই বছরের মধ্যে কোনো জব না পান সেক্ষেত্রে পরবর্তীতে করণীয় কি, তখন আপনার মাস্টার্সে ভর্তি হওয়া। তো মাস্টার্সে আপনি যখন ভর্তি হবেন তখন সাউথ কোরিয়ার ইউনিভার্সিটি আপনাকে আরও দুই বছর সময় দিবে মাস্টার্স করার জন্য। তো দুই বছর মাস্টার্স শেষ করার পর আপনি চাইলে সেকেন্ড মাস্টার্সেও ভর্তি হতে পারেন। আবার যদি বলেন যে আপনি কাজ খুঁজবেন সেক্ষেত্রে আবার আপনাকে দুই বছর সময় দিবে কাজ খোঁজার জন্য। সাউথ কোরিয়ার মাস্টার্স প্রোগ্রামও আপনার যে সেমিস্টারগুলো হয় চার সেমিস্টার, অর্থাৎ চার মাস করে, পরবর্তীতে দুই মাস ছুটি। অর্থাৎ আপনি প্রথম মাস্টার্স করার পর আবার দুই বছর সময় পাবেন আপনার জব খোঁজার জন্য। তো এই দুই বছরের মধ্যে যদি আপনি কোনো জব খুঁজে পান পার্মানেন্ট তাহলে তো হলোই, আর যদি না পান সেক্ষেত্রে আপনার হাতে আবার অপশন আছে যে আপনার সেকেন্ড মাস্টার্স করার। তো আপনি যখন আবার সেকেন্ড মাস্টার্স করবেন তখন আবার আপনি দুই বছরের ভিসা পেয়ে যাবেন। তো এইভাবে সেকেন্ড মাস্টার শেষ করার পর আপনাকে আবার দুই বছর সময় দিবে সাউথ কোরিয়া থেকে যে জব খোঁজার জন্য। তো এর মধ্যে যদি আবার আপনি জব খুঁজে পান বা জব করতে চান, সেক্ষেত্রে আপনি জব করতে পারেন। আর যদি বলেন যে না, আমি জব করব না, আমি পিএইচডি করব, তাহলে আপনাকে আবার পাঁচ বছর সময় দিবে পিএইচডি করার জন্য। তো পাঁচ বছর পিএইচডি শেষ করার পর আপনাকে আবার সাউথ কোরিয়া দুই বছর সময় দিবে জব খোঁজার জন্য। এইভাবে একটা স্টুডেন্ট সাউথ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আসার পর পনেরো থেকে ষোলো বছর ইজিলি থাকতে পারে। আর এর মধ্যে যদি কোনো পার্মানেন্ট জব সে খুঁজে জব করা শুরু করে দেয়, তখন তো বিষয় আলাদা। আপনারা অনেকেই প্রশ্ন করেন সাউথ কোরিয়াতে আসার পর কতদিন পর থেকে কাজ করা যায়, অথবা আমি যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসি তাহলে কি আমি জব করতে পারবো কিনা। আপনারা সাউথ কোরিয়াতে যে প্রোগ্রামে আসেন, সেটা হতে পারে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অথবা ইএপি প্রোগ্রাম অথবা ব্যাচেলার বলেন, মাস্টার্স বলেন, পিএইচডি বলেন, আপনি সাউথ কোরিয়াতে যে প্রোগ্রামে আসেন না কেন ছয় মাস পর থেকে আপনি লিগ্যালভাবে কাজ করতে পারবেন। অনেকে মনে করেন যে সাউথ কোরিয়াতে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলে কাজ করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি সাউথ কোরিয়াতে যে প্রোগ্রামে আসেন ছয় মাস পর থেকে আপনি লিগ্যালভাবেই কাজ করতে পারবেন। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম কি, এটা নিয়ে আমি অলরেডি বিস্তারিত দুইটা ভিডিও বানাইছি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আপনারা যারা এতদিন সাউথ কোরিয়ার শিক্ষা ব্যবস্থা কত বছরের হয় এবং পার্ট টাইম জব কখন থেকে করা যায় এই বিষয়গুলো নিয়ে যারা একটু কনফিউজড ছিলেন, আশা করি এই ভিডিওটা দেখার পর তারা এখন ক্লিয়ার হয়ে গেছেন যে সাউথ কোরিয়ার শিক্ষা ব্যবস্থা কয় বছরের এবং পার্ট টাইম জব কতদিন পর থেকে শুরু করা যায়। এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব ইএপি প্রোগ্রাম নিয়ে, অর্থাৎ ইএপি প্রোগ্রাম কি এবং এই প্রোগ্রামে কে কে আসতে পারবেন। আপনারা যারা সাউথ কোরিয়াতে স্টাডি করতে আসতে চাচ্ছেন তারা আমার সাথে অথবা ইএন এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ইএন এডুকেশনের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।